তিন মাস পর স্রোত সার্থকের ডিভোর্স পর্ব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন স্রোত এবং সার্থকের ডিভোর্স হতে চলেছে। আর একটা সত্যি, স্রোত সার্থক একে অপরকে প্রচণ্ড পরিমাণের ভালোবাসে, কিন্তু নিজে কেউ কাউকে ধরা দিতে চায় না যে স্রোত আমি তোমাকে ভালোবাসি বা এদিকে সার্থক আমি তোমাকে ভালোবাসি, এই কথা শব্দটা নিজের মুখে কেউ কাউকে স্বীকার করতে চায় না। যে স্রোত আমি তোমাকে ভালোবাসি বা এদিকে সার্থক আমি তোমাকে ভালোবাসি, এই কয়টা শব্দ নিজের মুখ ফুটে কেউ কাউকে বলতে পারে না। এতটা ইগো দুজনের মধ্যে। সার্থক চায় স্রোতকে দিয়ে স্বীকার করাতে যে তাকে ভালোবাসে, কিন্তু ওইদিকে স্রোত চায় সার্থক তাকে বলুক সে তাকে ভালোবাসে, কিন্তু ওই যে নিজের ইগোর কাছে হেরে যাচ্ছে তাদের ভালোবাসা। সার্থক স্রোতকে আরও কষ্ট দেওয়ার জন্য বলছে ডিভোর্স দিয়ে দেবে, যাতে স্রোত মুখ ফুটে বলে আমি তোমাকে ভালোবাসি সার্থক। কিন্তু না, সেটা হচ্ছে না। স্রোত হাসতে হাসতে বলছে ঠিক আছে, ডিভোর্সের ব্যবস্থা করো, কিন্তু মনে মনে খুবই কষ্ট পাচ্ছে। এরকম করে আস্তে আস্তে ডিভোর্সের দিন এগিয়ে এসেছে। সত্যি করেই ডিভোর্স পেপার রেডি করেছে। শেষ মুহূর্তে গিয়ে ডিভোর্স পেপারে সাইন করতে গিয়ে স্রোত কেঁদে ফেলে। কাঁদতে কাঁদতে বলে, তুমি আমার মনের কথাটা বুঝলে না সার্থক স্যার, আমি যে তোমাকে কতটা ভালোবাসি সেটা জানো না। তখন সার্থক হাসতে হাসতে বলে, এই সবটা আমার অভিনয় ছিল, আমি দেখতে চেয়েছিলাম তোমার মুখ থেকে স্বীকার করতে পারি কিনা যে তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি স্রোত। তখন স্রোত কাঁদতে কাঁদতে সার্থককে মারে আর বলে যে কেন কেন আমাকে এতটা কষ্ট দিলে তাহলে? তখন সার্থক স্রোতকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয় আর বলে চুপ করো। এইভাবে সুন্দরভাবে মিল হয়ে যায় সার্থক ও স্রোতের। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।